আপনার মনে প্রশ্ন আসতে পারে, এই ভাল্লুকটা কেন রাউন্ড সার্কেলের মধ্যে ঘুরতেছে? ছোটবেলা থেকে কোনো একজন ব্যক্তি এই ভাল্লুকটাকে একটা খাঁচার মধ্যে বন্দি করে রেখেছিল। তখন এই ভাল্লুকটা এই খাঁচার চারদিকে শুধু রাউন্ড দিয়ে ঘুরতো। তার সাবকনসিয়াস মাইন্ড এটা মেনেই নিয়েছে, এটাই হচ্ছে পৃথিবী আর এটার মধ্যে চলার নিয়মই হচ্ছে এটা। তারপর ব্যক্তিটা এই ভাল্লুকটাকে মুক্ত করে দিয়েছে। তারপর মুক্ত হয়েও এই ভাল্লুকটা রাউন্ড সার্কেলের মধ্যেই ঘুরে, সে মনে করে এটাই তার পৃথিবী। আমাদের বেশিরভাগ মানুষই এই ভাল্লুকের মতো জীবন যাপন করি। সপ্তাহে 6 দিন ডিউটি করি, 8টা টু 5টা বা 8টা টু 8টা, সপ্তাহে একদিন আমাদের অফ ডে থাকে। আমাদের সাবকনসিয়াস মাইন্ড মেনেই নিয়েছে এটাই হচ্ছে জীবন, এটার বাহিরে কোনো জীবন নাই। প্রশ্ন করছি আপনাকে, আপনার কোন বন্ধু বা আপনার কোন টিচার আপনাকে এই লেবেল দিয়েছে যে এই লেবেলের বাহিরে কোনো জীবন যাপন নাই? সে এখনই নিজের জীবনটাকে নিজের মতো করে ডিজাইন করে নিজের মতো করে চলাফেরা করুন, তাহলে আপনি ভালো থাকবেন।